নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সয়াবিন মাশরুম দিয়ে এক অসাধারণ বিরিয়ানি। তো চলুন বিরিয়ানি শুরু করা যাক। আমি প্রথমে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে তাতে আলুগুলোকে বড় সাইজের করে কেটে নিয়ে একটা সিটি দিয়ে নেব, যাতে আলুটা ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে তাতে দুটো তেজপাতা, কয়েকটা লবঙ্গ, দারচিনি, একটুখানি লবণ আর দু চামচ মতো আমি তেল দিয়েছি। জলটা গরম হয়ে গেলে চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো চাল নিয়েছি, আপনারা চালটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সেভেন্টি পারসেন্ট পর্যন্ত চালটা সেদ্ধ করতে হবে। তারপর জল ঝরিয়ে একটা বড় খোলা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। এবার আমি চারটে বড় সাইজের পেঁয়াজকে নিয়ে নিয়েছি, কেটে সরু পাতলা করে কেটে নিয়েছি। এবার একটু বেশি করে তেল দিয়ে এই পেঁয়াজগুলোকে ভেজে নেব। গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আলুটাকেও একবার ভেজে নেব। বিরিয়ানি বানানোর জন্য গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, দালচিনি, চক্রফুল, জায়ফল, এলাচ আর জয়িত্রী। হালকা রোস্ট করে নেব, করে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার মাশরুম আর সয়াবিনটাকে আমি তৈরি করে নেব। এজন্য আমি তিনটে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দুই তিন মিনিট ভাজার পর এর মধ্যে থেকে একটা গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে ধুয়ে রাখা সয়াবিন আর মাশরুম দিয়ে দেব। তিন চার মিনিট আমি মাশরুম আর সয়াবিন এভাবে ভেজে নেব।
এরপর এর মধ্যে লবণ, ধনে গুঁড়ো তিন চামচ, লঙ্কার গুঁড়ো দু চামচ,
রোস্ট করে রাখা জিরে গুঁড়ো এক চামচ, টক দই দু চামচ দিয়ে এবার নাড়তে থাকবো।
দু তিন চামচ শিমলা মির্চ দিয়ে দেবো, এতে কালারটা খুব ভালো হয়। এরপর আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। এর মধ্যে আলু দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এবার একটু জল দিতে হবে এর মধ্যে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার চান্স থাকে বিরিয়ানি বানানোর সময়। বিরিয়ানির জন্য মাশরুম আর সয়াবিন রেডি হয়ে গেছে।
বিরিয়ানি বানানোর জন্য আমি একটা হান্ডি নিয়ে নিয়েছি।
হান্ডিতে প্রথমে ঘি মাখিয়ে নিতে হবে, তারপর সয়াবিন আর মাশরুম দিয়ে দিতে হবে, তারপর ভাতটাকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে আবার দিয়ে দিলাম ওর মধ্যে ভাজা ভেজে রাখা যে পেঁয়াজ ওটা দিলাম, সয়াবিন মাশরুম দিয়ে দিলাম,
পুদিনা পাতা আর চেরা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এটাকে একটা লেয়ার বানিয়ে নিলাম। এরপর খানিকটা রং করার জন্য আমি হলুদ গুলে নিয়েছিলাম, হলুদের মধ্যে দিয়ে দিলাম।
এবার আটা দিয়ে পুরো সাইডটাকে কভার করে দিলাম, যাতে না কোনোভাবে গ্যাস বাইরে বেরিয়ে যায় ঢাকা দেওয়ার পর। কিছুটা রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। আমি এটা পনেরো মিনিট মতো লো ফ্লেমের মধ্যে বসিয়ে রাখবো। এবার আমি কড়াইয়ের মধ্যে আরেকটা বানিয়ে নেব।
এই বিরিয়ানিটা আমি লেয়ারে বানাবো, সেই জন্য আমি প্রথমেই সবজিটাকে হাফ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি গরম মশলা, পুদিনা পাতা, ভাজা পেঁয়াজ, তার উপরে ভাতটাকে দিয়ে দিলাম। এবার একটা লেয়ার বানিয়ে নেব।
সেম প্রসেস আমি এর ওপরে আরেকবার করে নেব।
এরকমভাবে বিরিয়ানি বানালে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ওপর থেকে দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার জলের মধ্যে গুলে নিয়ে পুরোটাতে আমি ছড়িয়ে দিলাম। এরপরে আমি একটু হলুদকে গুলে নিয়ে এর মধ্যে ছড়িয়ে দিলাম ওপর থেকে। আপনারা চাইলে এর মধ্যে স্যাফরন দিতে পারেন। চারপাশটাতে আটা দিয়ে আমি সিল করে নেব, যাতে গ্যাস কোনোভাবে কড়াইয়ের বাইরে বেরিয়ে আসতে না পারে। এভাবে কুড়ি মিনিট মতো লো ফ্লেমে আমি রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে একটা ছুরির সাহায্যে আমি ঢাকনাটা খুলব। এবার আসুন দেখা যাক হাড্ডি বিরিয়ানি কেমন হয়েছে। হাড্ডি বিরিয়ানিও দেখুন অসাধারণ হয়েছে।